এবার সুপ্রিম কোর্টের একজন লয়ার মমতা ব্যানার্জিকে কিন্তু পাঠিয়ে দিল কোর্ট অবমাননার নোটিশ। তার দাবি একটাই, প্রকাশ্যে সমাজ মাধ্যমে এসে ক্ষমা চান। সুপ্রিম কোর্টের যে মানহানি করেছেন আপনি, প্রকাশ্যে সুপ্রিম কোর্টের এগেনস্টে যেসব কথা বলেছেন তার জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে। কুণাল ঘোষ বলছেন যে রামবাম যখনই ভোটে হারতে থাকে এবং যখনই কিছু একটা মানুষ করতে চায় তখনই কিন্তু এরা এসে বাগবিতণ্ডা শুরু করে। কিন্তু এই কুণাল বাবুর এই ভার্সানটা হয়তো যারা এই মুহূর্তে সত্যি চাকরি প্রার্থী হয়ে রয়েছে তাদের একটু হলেও মানসিক একটা বুস্টিং যোগাতে পারে। কিন্তু যদি আপনি ফ্যাক্ট দেখেন তাহলে পরে তো যখন এসএসসি দুর্নীতি হওয়ার পরে কোর্ট কেস হওয়া উচিতই ছিল না। কি সুন্দর হতো, টাকা দিয়ে অযোগ্যরা চাকরি করতো আর যোগ্যরা মাঠে ধান চাষ করে বেড়াতো, সেটা কি ভালো লাগতো? কিন্তু আপনাকে আমি পুরো বিশ্লেষণের সাথে জানাবো যে এই নোটিশটি কে পাঠিয়েছে এবং এর পেছনে কে রয়েছে। দেখুন, নোটিশটি পাঠিয়েছে সুপ্রিম কোর্টের একজন লয়ার এবং জন্মসূত্রে সুপ্রিম কোর্টের সেই লয়ার যিনি পাঠিয়েছেন তিনি কিন্তু আরেকজন বাঙালি, কিন্তু তার ক্লায়েন্ট কিন্তু অন্য কেউ, তিনি কিন্তু নিজে পাঠাননি। আত্মদ্বীপ বলে নর্থ 24 পরগনায় একটি এনজিও রয়েছে, সেই এনজিওর ক্লায়েন্ট হিসাবে, মানে সেই এনজিওটি হচ্ছে যে আইনজীবী পাঠিয়েছে তার ক্লায়েন্ট, সেই জন্য আইনজীবী নোটিশটি পাঠিয়েছে। কে এই আত্মদ্বীপ? দেখুন, আত্মদ্বীপের মালিক বলতে মানে মোটামুটি যার নাম শোনা যায় সে হচ্ছে প্রসূন মৈত্র। এই প্রসূন মৈত্রকে আমি যদি খুব ভুল না করি দর্শকরা, তাহলে পরে কয়েক বছর আগে ওবিসি মামলাতেও ইনি কিন্তু হাইকোর্টে সবার দৃষ্টি আকর্ষণ করেছিল। যদিও সেই মামলাটি কতটা কি গেছিল আমার এখন আর মনে নেই, কিন্তু আত্মদ্বীপ বলে একটি সংস্থা রয়েছে এবং সেটি হচ্ছে এনজিও। এবং এই রায়টি এত ভয়ঙ্করভাবে আমার দেখা 8 পাতার যে পুরো কোর্ট নোটিশ পাঠিয়েছে, মানে পড়ে আমি শিহরিত যে কতটা অবজারভেশন ওয়াইজ প্রতিটা লাইনকে তারা ডিনোট করেছে। আমি বেশি দেরি না করে, আপনারাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি 9 নাম্বার লাইনে চলে যাই বা 9 নাম্বার পয়েন্টে চলে যাই। 9 নাম্বার পয়েন্টে কি আছে দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাগুলো বলেছিলেন, কারো চাকরি করার অধিকার কারো নেই, আমাদের plan A, B, C, D R ইও রেডি। এই কথা বলার জন্য আমাকে জেলে, হ্যাঁ জেলেও ভরা যেতে পারে, কিন্তু I don't care. আপনারা আপনাদের কাজ করুন, কে আপনাদের আটকাচ্ছে? Supreme court. সেক্ষেত্রে মনে রাখবেন, যাই বিকল্প হোক আমরা করব।
কি ডেঞ্জারাস একটা কনফ্লিক্ট ভার্সন, যে কে আটকাচ্ছে আপনাকে? সুপ্রিম কোর্ট আটকাচ্ছে, বিকল্প তো রাজ্য সরকারই দেবে। এই কথাটা অনেকগুলো কথার মধ্যে এই কথাটা ডেঞ্জারাস ভাবে এই নোটিশের মধ্যে কিন্তু হাইলাইট করা রয়েছে 9 নাম্বার পয়েন্টে। এবং এরা বলছে যে এই যে কমেন্টটা, এই কমেন্টটা পুরোপুরি সুপ্রিম কোর্টকে নিচু দেখানো হয়। আরো আছে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে, একটা পরিকল্পনাও চলছে। 9, 10, 11, 12-তে যারা শিক্ষক গেটওয়ে অফ হায়ার এডুকেশন তৈরি করেছেন, তারা অন্যদের খাতা দেখছেন, তাদের মধ্যে গোল্ড মেডেলিস্ট আছেন, তাদের জীবনেও ভালো রেজাল্ট ছিল, তাদের সবাইকে আপনারা চোর বলে দিচ্ছেন, সবাই কি অযোগ্য বলে দিচ্ছেন। এই কথা বলার অধিকার আপনাকে কে দিল? ভাবুন, এই কথাটি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন এবং সেটাকে কোট আনকোট রেকর্ডেড ভার্সনে পুরো লিখিতভাবে এই সুপ্রিম কোর্টের যে লয়ার সিদ্ধার্থ দত্ত, ইনি দিল্লিতে থাকেন, ইনি পাঠাচ্ছেন এবং সেগুলো সব মেনশন করা। ভাবা যায়? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। এইখানেই কিন্তু গন্ডগোলটা। মমতা বন্দ্যোপাধ্যায় যেহেতু বলে দিয়েছে যে কে আটকাচ্ছে আপনাদের, আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। দেখুন, যখন আপনি না পলিটিক্যালি প্রচন্ড স্ট্রং এবং দেশের প্রধানমন্ত্রী হন কি মুখ্যমন্ত্রী হোক কোনো স্টেটে, তারা যে বাইটগুলো দেয় এবং সেটা কোর্ট রায়ের পরে, সেগুলো প্রতিটা কিন্তু খুব সেন্সিটিভ ইস্যু। কিন্তু এইখানে কিন্তু ওনার mamta banerjee যে সহৃদয় হিসাবে যে সিভিক টিচার বা এগুলো পন্থার জন্য এগোচ্ছেন আসে, তা নিয়ে কিচ্ছু বলা নেই। সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে করে বা সুপ্রিম কোর্টকে অবমাননা করে করে যেসব কনভারসেশন করেছেন উনি ডিউরিং এই 3, 4, 5, 6, 7, 8, 9, 10, আজকে এই কয়েকদিন হলো রায় বেরোনোর পর থেকে, সেই কথাগুলো পুরো কোটেড করে দিচ্ছে, বলছে যে এটাও ভায়োলেট করছে সুপ্রিম কোর্টের নিয়মকে। তারপরে তো এক ট্যাগ দিয়ে দিয়েছে। আর লাস্টে, যদিও আমি জুডিশিয়ারির লোক নই, যারা জুডিশিয়ারির লোক আছে তারা এটা বুঝতে পারবে যে কি ভয়ঙ্করভাবে এখানটাতে কি নেসেসারি অ্যাকশন নিতে পারে, কি করতে পারে, সমস্ত কিছু তারা লিখে দিয়েছে। আমি একটা কমেন্টটা পুরো পড়ে শোনাচ্ছি, আপনারা ভালো মতন শুনবেন। Your all such acts, মানে এটা কিন্তু নোটিশে লেখা আছে, আমি এখানে দিয়ে দিচ্ছি ওই জায়গাটা। Your all such act of omission and commission clearly constitute open defiance and direct interference with the administration of justice, including Implementation of the judgment passed by Honorable Supreme Court of India. It is also clear violation of the obligation of the state of West Bengal and your address under Article 141 and 144 of the Constitution of India to comply with and implement the judgment of the Honorable Supreme Court dated 3/4/2025. বাপরে, মানে আমার তো শুনেই কেমন লাগছে, মানে কিভাবে একদম কোন কোন জায়গা ভায়োলেট করেছে সমস্ত কিছু এর মধ্যে মেনশন করা রয়েছে। যারা লয়ের কেউ দেখছো আরো বুঝতে পারবে এর মধ্যে কি লেখা আছে। লাস্টের আরেকটা লাইনও লেখা আছে, the provision of Article 141 and Article 144 are reproduced as under 141. Law declared by Supreme Court to be binding on all courts. The law declared by Supreme Court shall be binding on all courts within the territory of India. মানে বিভৎস এক রায়, মানে কেউ ভাবতে পারেন না যে এরকম একটা সময় যেখানে গোটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একটা লাইমলাইটে চলে এসেছে, এত বড় একটা দুর্নীতি ধরা পড়েছে, যেখানে সুপ্রিম কোর্ট বলছে আমরা যোগ্য আর অযোগ্যদের মধ্যে ভাগ তো করতে পারিনি, কারণ এসএসসি কমিশন আমাদেরকে ঠিকভাবে কাগজপত্র বা ওএমআর শিট দেয়নি বলে, এবং আপনারা 3 মাস সময় নিন এবং ইমিডিয়েট বেসিসে রিক্রুটমেন্ট আবার পরীক্ষা নিয়ে রিক্রুটমেন্ট শুরু করে দিন। ব্যাস, এটা ছিল হচ্ছে সুপ্রিম কোর্টের ভার্সন। এবার এইখানে তারপরেও যেভাবে আমাদের মাননীয়া কোর্টকে আক্রমণ করে গেছে, স্পেশালি সুপ্রিম কোর্টকে, প্রতিটি রেকর্ডেড বয়ানকে তারা এর মধ্যে ঢাল করে বলছে প্রকাশ্যে ক্ষমা চাও, না হলে কোর্ট অবমাননার দায়ে তুমি পড়ে যাবে। কি ডেঞ্জারাস ব্যাপার, মানে ঘটনা হচ্ছিল একদিকে, চলে গেল কিন্তু আবার ঘটনার অভিমুখ অন্যদিকে। এরকম মানে সচরাচর ভারতবর্ষতে এরকম ঘটনা কিন্তু বিরল। আপনাদের সামনে রইল কোর্টের পুরো বয়ানটা, ভিডিওটি পুরো দেখবেন এবং আপনাদের লয়ের যারা বন্ধু বান্ধব আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি যেহেতু লয়ের স্টুডেন্ট নই, আমি জানি না ভিডিওটি মানে এই বয়ান যেটা রয়েছে সেটা কতটা স্ট্রং বা কতটা ইম্প্যাক্টফুল বা কি এর ইম্প্যাক্ট হতে পারে। যদি কেউ লয়ের থাকেন কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলায় বিশ্ব চ্যানেলটিকে অনেক অনেক ভালোবাসা দেবেন, আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।